এক রাউন্ড বাকি রেখেই সমাপ্ত ঘোষণা করা হয়েছে বিপিএল অনূর্ধ্ব 18 লিগ। 22 জুন শুরু হওয়া এই লিগ শেষ হওয়ার কথা ছিল 19 জুলাই, কিন্তু দেশে বিরাজমান রাজনৈতিক অস্থিরতা ও মারামারির জন্য শেষ রাউন্ডের সব খেলা স্থগিত করা হয়। বাফুফের পেশাদার লীগ কমিটির আশা ছিল পরিস্থিতি স্বাভাবিক হলে শেষ রাউন্ড আয়োজন করে আগেই চ্যাম্পিয়ন হওয়া ঢাকা আবাহনী এবং রানার্স আপ হওয়া ফর্টিস এফসির হাতে ট্রফি তুলে দেওয়া, কিন্তু টানা কারফিউর কারণে শেষ পর্যন্ত শেষ রাউন্ডের খেলা বাকি রেখেই লিগ সমাপ্ত করতে বাধ্য হওয়া। ফলে 7 ম্যাচে সবকটিতে জিতেই 21 পয়েন্ট পেয়ে চ্যাম্পিয়ন ঢাকা আবাহনী ফর্টিস এফসিকে পরে ট্রফি দেওয়ার সিদ্ধান্ত।
16 পয়েন্ট পাওয়া
এবারের এই অনূর্ধ্ব 18 লিগে একমাত্র চট্টগ্রাম আবাহনী ছাড়া বিপিএলের বাকি 9 দলই অংশ নেয়। এতে শেখ রাসেল হয়েছে তৃতীয় এবং চতুর্থ হয়েছে বসুন্ধরা কিংস, আর তলানিতে ছিল ব্রাদার্স ইউনিয়ন। এর আগে অবশ্য 5 দলের বিপিএল অনূর্ধ্ব 16 লিগ শেষ হয়েছে, সেখানে চ্যাম্পিয়ন ওয়ারি ক্লাব। এই বিপিএল, বিসিএল অনূর্ধ্ব 16 এবং অনূর্ধ্ব 18 লিগ থেকেই সংশ্লিষ্ট ক্লাবগুলো তাদের আগামীর দল গঠনের জন্য এখান থেকে খেলোয়াড় নেবেন। আবাহনীর ম্যানেজার কাজী নজরুল ইসলাম জানিয়েছেন, তিনি এই চ্যাম্পিয়ন অনূর্ধ্ব 18 দল থেকে 5-6 জন খেলোয়াড়কে রেজিস্ট্রেশন করাবেন বিপিএল সিনিয়র লিগের জন্য। আর অন্য ক্লাবগুলোরও একই সিদ্ধান্ত, যেমন ব্রাদার্সের ম্যানেজার আমির খান জানিয়েছেন তারও কিছু খেলোয়াড় যোগান হবে এই লিগ থেকে।
বিপিএল অনূর্ধ্ব 18 লিগে 5 গোল করেছেন ঢাকা আবাহনীর সিফাত। বিপিএল অনূর্ধ্ব 18 লিগে শুধু রহমতগঞ্জেই তার 8টি খেলা শেষ করতে পেরেছিল, বাকি দলগুলোর একটি করে খেলা বাকি ছিল, কিন্তু এক রাউন্ড আগেই লিগ সমাপ্ত ঘোষণা করায় এই 8টি দল একটি করে ম্যাচ খেলতে পারেনি।